আজ নিজেকে একবার পরীক্ষা করুন, এই বৈশিষ্ট্যগুলো আপনার মধ্যে আছে কিনা তা ভেবে দেখুন। ১. কোনো অপ্রাপ্তি বা ব্যর্থতার জন্যে প্রচণ্ড কষ্ট হয় এবং সেই কষ্ট কারোর সাথে শেয়ার করে আনন্দ পান। এর অর্থ আপনি হতাশাবাদী। ২. সাফল্যের গল্প বাদ দিয়ে শুধু ব্যর্থতার গল্পকে উদাহরণ হিসেবে ব্যবহার করেন। ৩. পরিকল্পনা বা চেষ্টা না করে ভবিষ্যতের কোনো খারাপ আশঙ্কায় দুশ্চিন্তা করেন। ৪. কেউ সফল হলে এটা ভেবে কষ্ট পান যে আপনার মেধা, টাকা পয়সা বা মামা চাচা নেই বলে আপনি পারলেন না। ৫. সব কিছুর মধ্যেই ভালো মন্দ আছে, কিন্তু আপনার চোখে শুধু খারাপটাই ধরা পড়ে। ৬. নিজের ছোট অর্জনে অখুশি হন, মনে করেন এটা কিছুই না। ৭. ভবিষ্যৎ নিয়ে কোনো স্বপ্ন নেই, অতীতের খারাপ অভিজ্ঞতা আপনাকে এগোতে দেয় না। ৮. কোনো ব্যক্তি বা বিষয়কে বুঝতে চেষ্টা না করে শুধু অভিযোগ করেন। এগুলোর কোনোটি যদি আপনার মধ্যে থাকে তাহলে কমেন্টে লিখে জানান এবং দ্রুত এগুলো থেকে বেরিয়ে আসুন।